আমার জীবনের সেরা একটা মুহূর্ত আজকে আপনাদের সামনে শেয়ার করব, সেটা আপনাদের সাথে শেয়ার না করলে যে আমার ভালো লাগছে না। জীবনের সবচেয়ে বড় পাওয়া আমার, সেটা কি আজকে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জীবনটা আসলে অনেক ছোট, অনেক পরিশ্রম, অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়। তারপরে জীবনে যদি এত ধৈর্য, এত পরিশ্রমের পরে একটু সফলতার দেখা পাই, তাহলে তো আর কিছুই বলার রাখে না, শুকরিয়া আদায় করা ছাড়া। আলহামদুলিল্লাহ। আমার জীবনের অনেক কিছু থাকছে আজকের ভিডিওতে। আমার সংসারটা ছিল অনেক ছোট, আমার দুই ছেলে এক মেয়ে, আর শাশুড়ি আছে একদম বয়স্ক। তো আমার আর স্বামী থাকে প্রবাসে, তো সব কিছু তো সংসার আমাকে দেখাশোনা করতে হয়। সন্তানদের মানুষ করা থেকে ওদেরকে পড়ালেখা করানোর দায়িত্ব, তারপর শ্বশুর শাশুড়ির সেবা করা এবং ওদেরকে সংসারে সব কিছু দায়িত্ব পালন করা, সব কিছু আমার উপরেই পড়ে। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, প্রবাসে আছে, সব কিছু তো আমাকে মেনটেন করতে হয়। ঘরের বাইরে যা কিছু আছে, সুখে দুঃখে সব সময় সবারই পাশে আমাকে থাকতে হয়। সকাল থেকে শুরু করে বাচ্চাদেরকে পড়াশোনা করা এবং তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া এবং তাদেরকে সন্ধ্যায় আবার পড়াতে বসা। কোনো টিচার রাখি নাই, নিজে একা কষ্ট করে পড়াই, কারণ টিচার দিয়ে পড়ালে আমার মনে হয় যে টিচার আসলে কোনো জায়গায় একটু কম পড়াচ্ছে, তো আমার ভালো লাগে না। আমি নিজে চেষ্টা করি আমার সন্তানদেরকে আমি নিজের মতো করে পড়াতে। তো আমি সেটাই করতাম, অনেক কষ্ট করতাম আমি সন্তানদের পড়ালেখা নিয়ে। তো নিজে সবসময় টেক কেয়ার করতাম, পড়ালেখা করাতাম। এদিকে রান্নাবান্না, বাজার করা, সংসারে যেহেতু আমার কেউ নেই, আমি সপ্তাহে আমাকে বাজার করতে হয়, বাজার সেগুলো করে গোছগাছ করে রেখে আবার আমাকে রান্না করতে হয়, আবার সন্তানদেরকে পড়ালেখা করতে হয়। এত কিছু পরিশ্রমের পরে সেই 10 বছর পরে আমি শুনতে পেলাম আমার বড় ছেলে আজকে এসএসসি পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করেছে। এটার থেকে বড় পাওয়া এবং বড় খুশির আর কি হতে পারে? আমি মনে হয় জীবনের সবচেয়ে বড় খুশি হয়েছি আজকে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। এটা জীবনের সবচেয়ে বড় পাওয়া। আপনাদের সন্তানেরা যদি এভাবে পরীক্ষায় পাশ করে, তখন আপনারা বুঝবেন আসলে দুনিয়াতে সন্তানের পাশের চেয়ে আনন্দ মনে হয় আর কিছুই নেই। সকাল থেকে আমার যে কী যে টেনশন হচ্ছিল, আমার কোনো রান্না কোনো কাজে আমার মন বসছিল না। সকাল থেকে দুপুর 1টা বেজে গেছে, আমার রান্না শেষ হচ্ছে না। শুধু আমার মনটা কী যে ছটফট করতেছে, কখন আমি কি শুনবো, এটা টেনশনে আমি হতাশ হয়ে আছি সারাদিন। আমার যে কীরকম লাগছে আমি বলতে পারতেছি না। তো আমার সন্তানের পাশের কথা শুনে আসলে আমার কান্না চলে আসলো। আমি অনেক কষ্ট করেছি ওদেরকে ছোট থেকে মানুষ করতে গিয়ে, পড়ালেখা করতে গিয়ে, আসলে আমার ভিডিও বানাতে গিয়ে এখনও চোখের জল চলে এসেছে। আমার ছেলের রেজাল্টটা দেখে সেম আমার সে অবস্থা হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক লাখো কোটি শুকরিয়া, আমার ছেলেটা পাশ করেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। মা বাবার কাছে সবচেয়ে প্রথম পাওয়া হলো তার সন্তান দুনিয়াতে আসা, দ্বিতীয় পাওয়া হলো তার সন্তান পরীক্ষায় পাশ করা, তৃতীয় চাওয়া কী হতে পারে সেটা এখনও আমি জানি না, ততটুকু আমি পৌঁছাইনি। তো ইনশাল্লাহ আগামীতেও ভালো হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি সংসারে কষ্ট করে সংসার চালাই, আমার স্বামী প্রবাসে কষ্ট করে সংসার চালায়। আমার দুজনের চাওয়া পাওয়া কিন্তু অনেক বেশি না, শুধু সন্তানদেরকে মানুষ করা এবং তারা যেন ভবিষ্যতে সুন্দরভাবে একটা জীবন গঠন করতে পারে, এটাই আমাদের চাওয়া, আর কিছু না। সন্তানকে কোটিপতি করা এটা আমাদের চাওয়া নেই, শুধু ভালো মানুষ হিসাবে গড়ে তোলা এটাই হলো আমাদের চাওয়া। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। বান্দার দোয়ায় কিন্তু মানুষের জীবন পরিবর্তন করে দেয়, মুহূর্তে ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে বলবেন এবং আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।